হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি তাওহিদ, আমি তাওহিদের ভাইবস থেকে আজকে নতুন একটা চ্যালেঞ্জিং ও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আমার চ্যালেঞ্জের বিষয়বস্তু হচ্ছে বোতল ফ্লিপ গেম। ওকে, আজকের ভিডিও টপিক বোতল ফ্লিপস গেম। বোতল ফ্লিপস গেমের কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো ওদেরকে বুঝিয়ে দেওয়া হবে। নিয়মটা আমি আপনাদেরকে একবার বলে দিচ্ছি। নিয়মটা হচ্ছে এরকম যে একবার বোতল ফ্লিপ করতে পারবে তার জন্য একটা ফুট ম্যাঙ্গো বার, আর যে দুইবার বোতল ফ্লিপ করতে পারবে সে পাবে হচ্ছে একটা চকলেট কোকোয়াল আর একটা ম্যাঙ্গো বার, আর যে তিনবার বোতল ফ্লিপ করতে পারবে সে পাবে হচ্ছে একটা জুস, একটা চিপস। আর এখান থেকে ওদের চয়েস অনুযায়ী যে একবার বোতল ফ্লিপ করবে সে চাইলে ম্যাঙ্গো বারও নিতে পারবে, কফি চকলেটও নিতে পারবে, অথবা একটা চয়েস কেক নিতে পারবে। ওকে গাইস, আর টাইম ওয়েস্ট না করে চলেন এবার মূল ভিডিওতে যাওয়া যাক। আজকের বোতল ফ্লিপ চ্যালেঞ্জের মেইন ক্যারেক্টার ও ইন্টারেস্টিং বিষয় যাদেরকে নিয়ে শুরু হবে তাদেরকে আপনাদের পিছনে দাঁড় করিয়ে রাখছি। তারা খেলার জন্য অতি আগ্রহ নিয়ে আমাদের কাছে আসে, তো আমরা তাদের গেম প্লেটা শুরু করে দেই। আপনারাও এনজয় করেন, আমাদের সাথেই থাকবেন। ওকে, এখন আমি তোমাদের নাম ধরে ডাকবো, তোমরা প্রতিজন আসবে, বোতল ফ্লিপ করবা। ওকে, রিমিকে বললে আসবো।
আর সুন্দর থাকতে হবে, সুন্দর থাকতে হবে, এত ফালতু না।
হ্যাঁ, আমি সুন্দর রিমি, মোহাম্মদ রিমি আক্তার না, মোসাম্মদ মাহফুজা আক্তার রিমি নাকি? রাজ রেডি?
আল্লাহ, আমার নামটা বেজ্জত।
আসুন, বোতল ফ্লিপ করুন।
কোনটা করবো?
হ্যাঁ, এবার রাইসা, রাইসা এখন আমাদের বোতল ফ্লিপ করবে, কিন্তু পারলো না, একটুর জন্য রাইসা পারলো না। আফিফা তুমি আসো।
আপনার খেলা ভালো দেখাবো।
বোতল ফ্লিপ করতে ঘরের বাইরে পাঠিয়ে দিয়েছে। এটা কি বোতল ফ্লিপ ছিল? তোমার হবে না, এখানে ভালো তো হবে, এখানে যাও, তুমি চলে যাও। ওয়াফিক তুমি সামনে আসো, তোমার জন্য সবচেয়ে বড় বোতল আমাদের, নাও, এটা তোমার জন্য আমাদের সবচেয়ে বড় বোতল। তুমি এটা কি করছো? তোমাকে এটা দিলে তো হলো না, তুমি যাও, তুমি জায়গায় দাঁড়িয়ে যাও। আরিশা কাম here ভাইয়া, সবাই বোতল ফ্লিপ করে বোতল এখানে রাখবো। ওকে চলো মারো। হয় না, একটুর জন্য হলো না, একটুর জন্য। আবার আসো আফিফা আসো, একটুর জন্য হয় না, একটুর জন্য। ও, আমার বোনও পারলো না। ঠিক আছে, আবার প্রথম কন্টেস্টেন্ট শুরু। রিমি, রিমি আসো, রিমি সামনে আসো। রিমি দেখে শুনে আস্তে ধীরে মারো, হবে, আশা করি হবে, আমি চাই। হ্যাঁ, তোমাকে দিয়ে হলো না রে।
আমাকে দিয়ে তো এমনি কিছুই হয় না।
ওকে রাইসা তুমি আবার আসো, সেকেন্ড রাউন্ড শুরু। প্রথম রাউন্ডে তো মিস করেছো, এই তুমি পারলে না তো। আফিফা তুমি আবার আসো, তোমার থেকে হলো না আফিফা, আফিফাও fail. Wafiq come here please, মারো ওয়াফিক। হ্যাঁ রিল্যাক্সে, রিল্যাক্সে মারো, আস্তে ধীরে, আস্তে, আশা করি হয়ে যাবে। ও একটুর জন্য হলো না। আফিফা আসো,
কি আসিবা আমি
মারো, দেখে মারো। ও, একটুর জন্য উল্টো দিকে দাঁড় করা হয়েছিল। আরিশা
আচ্ছা যাও।
মারো এটাকে। ওকে, দুইটা রাউন্ডে কিচ্ছু করতে পারলে না। তোমাদের খাবার কিন্তু রয়ে গেল, তোমরা এখনো জিরো। তোমাদের গিফট তোমরা নিতে চাও না? তাহলে নিতে চাইলে দেখে মারো, সবাই দেখে শুনে মারো। ওকে, আবার দেখি, আসো রিমি, আবার আসো। 3 নাম্বার রাউন্ড শুরু। 3 নাম্বার রাউন্ডে ফার্স্ট কন্টেস্ট্যান্ট রিমি। এটা দিয়ে না তো, এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে।
আমি খেয়াল করিনি। আরে এটা আমার সামনে থেকে সরাও। আমিও তো ভুলে যাই কি করব।
হ্যাঁ দেখা দেখা, রিল্যাক্সে। ওকে, তুমি ক্যান্সেল, যাও, তোমার এটা পাইলা না তুমি।
হ্যাঁ, আমার দ্বারা কিছুই হবে না, আমার দ্বারা কিছুই হবে
আসো রাইসা, রাইসা। হ্যাঁ, একটুর জন্য রাইসার পড়লো না। আফিফা তুমি দেখে শুনে মারো, আশা করি তোমাকে দিয়ে হবে। তুমিও পারলে না। ওয়াফিক কাম here.
না।
হ্যাঁ যাও, দেখে মারো। এবারে তুমি মিস করে ফেললা। আপনাদের দিকে কি হবে না? এই আফিফা, আরিশা আসো, একজন আসো। আরিশা আসো, মারো।
একটু কষ্ট করে মানে
ওকে ক্যান্সেল, তুমি আসো, মারো। প্রথম রাউন্ডে আমরা দেখেছি সবাই হেরে গেছে, কারোর দিকে বোতল ফিলিপ হয়নি, তারা পারছিল না, তো প্রথম রাউন্ড ক্যান্সেল ওরা। সেকেন্ড রাউন্ডে ওদের জন্য দ্বিতীয় একটা গেম নিয়ে আসলাম, সেটা হচ্ছে বল এখান থেকে ফিক্কা মেরে ওই ঝুড়িতে ঢুকাতে হবে। যদি ওরা ঢুকাতে পারে সেম রাউন্ডের মধ্যে ওরা এখান থেকে গিফট নিতে পারবে। তো চলেন এই সেকেন্ড রাউন্ডের প্রথম প্রতিযোগীকে ডেকে নেই খেলার মাঠে। আসো ওয়াফিক, নাও, এই বলটাকে তোমাকে এখানে ছুটতে হবে। হ্যাঁ, একটুর জন্য ওয়াফিক পারলো না, সমস্যা নাই। ওয়াফিক পিছনের দিকে চলে যাও, পিছনের দিকে চলে যাও, ওয়াফিক পিছনের দিকে চলে যাও। আরিশা সামনে আসো, আরিশা তুমি সামনে আসো। নাও, এই বলটাকে তুমি এখানে ছুঁড়ে মারো। ও, আজকের কন্টেস্ট্যান্ট আতিফা, আফিফা, আরিশা পেরে গেছে। আরিশা তুমি এখান থেকে কি নিতে চাও? তোমার কেমন লাগছে আরিশা?
ভালো লাগছে।
Thank you. যাও পিছনে যেতে দাও, পিছনে যেতে দাও, পিছনে যেতে দাও। আমাদের প্রথম কন্টেস্ট্যান্ট পারলো না, কিন্তু সেকেন্ড কন্টেস্ট্যান্ট পেয়ে গেল। চলো, হ্যাঁ তুমি একটুর জন্য পারলে না, দেখে মারো, দেখে মারো, দেখে মারো। চলো চলো চলো, এবার রিমির পালা। এবার ছোটদের শেষ, বড়দের পালা। বড়দের ছোটদের মধ্যে একজন পারলো, বড়দের মধ্যে কে পারে এটা দেখা যাক। রিমি তোমার পালা, আসো।
আমি জানি না।
দেখে শুনো, ওখানে না, তোমার জায়গা থেকে, তুমি বড় মানুষ, তোমার জায়গা থেকে আরো পিছনে যাও, আরো পিছনে যাও। ওকে, এখান থেকে ওখানে ফ্লিপ করতে হবে, মারো। ও শাবাশ, রিমির দ্বারা হয়ে গেল। রিমি তুমি এখান থেকে কি নিতে চাও বলো, তুমি এখান থেকে কি নিতে চাও? তাড়াতাড়ি করো, সময় কম। আচ্ছা ঠিক আছে, আমি তো আমাদের রিমি একটা জুস পেয়ে গেল।
এবার পালা হচ্ছে রাইসার। রাইসা, তুমি কি বোতল ফ্লিপ করে পারবে? তোমার কি মনে হচ্ছে তুমি পারবে? চলো চেষ্টা করো, চেষ্টা করো, রাইসা পারবে, সম্ভব সম্ভব। একটু জন্য মিস হয়ে গেল গা। চলো রাইসা দিয়ে হলো না, আফিফা তুমি করো। আফিফা দেখে দেখে, হায় তুমি এত বড় মিস করেছো, বল পিছনে চলে গেছে গা। চলো এবার তোমরা ঘুরে যাও। ওয়াফিক তুমি আবার প্রথম কন্টেস্ট্যান্ট, তুমি সামনে চলে আসো। ওয়াফিক সামনে চলে আসো, তুমি তোমার জায়গায় আসো, এখানে আসো। হ্যাঁ নাও ওয়াফিক নাও, দেখে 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 দেখে, আশা করি হয়ে গেছে। ওয়াফিক পেরে গেল। কি নিতে চাও ওয়াফিক? এখান থেকে নিতে পারো, তুমি কি নিতে চাও? নাও এখান থেকে নাও, কি নিতে চাও? তুমি জুস চয়েস করেছো, ওয়াফিক একটা জুস জিতে নিল আমাদের থেকে। এই নাও ওয়াফিক তুমি জুস। আরিশা, আরিশা তুমি আবারও আসবে। আমাদের প্রথম রাউন্ডের প্রথম বিজয়তা আরিশা, আবারও মিস শট করে। ওকে ধরো ধরো ধরো, ব্যাঙ্গাচ্ছে না। আচ্ছা সামনে আসো, দেখে শুনে দেখে শুনে আস্তে ধীরে মারো, দেখে দেখে আবারও মিস করে ফেললা। চলো এবার বড়দের মধ্যে আবার খেলা শুরু। রিমি তুমি আবার কি মারতে পারবে? প্রথম রাউন্ডে জিতে গেলে তুমি। চলো ট্রাই করি, মারো। এই রিমি মিস করে ফেললো আবারও, রিমিকে দিয়ে হলো না। আপনি পিছনে চলে যান, রাইসাকে সুযোগ দেন। ঠিক আছে না, রাইসা, রাইসা প্রথম রাউন্ডে পারলো না, সেকেন্ড রাউন্ডে আবারও মিস করে ফেললো রাইসা, রাইসাকে দিয়ে হলো না। চলো এবার আফিফা, আফিফা, আফিফা দেখে শুনে রিল্যাক্সে, আফিফা পেরে গেল। চলো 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 চলো, তুমি জুস নেবে। সবাই কেন জুস দিচ্ছে? আর জুস তোমাদের পছন্দ হয় না? আচ্ছা ঠিক আছে, না জুস বলেছো, জুস একবার যেটা বলবে সেটাই নাও। চলো ওকে, তাহলে তোমাদের এই রাউন্ডে কম বেশ সবাই পেয়ে গেছে গিফট, একমাত্র পেলো না রাইসা, আর এখানে পেলো না আতিফা। তোমাদের দুজনে গিফট চাই না? চাই তো গিফট চাইলে দেখে শুনে বল মারবা। চলো থার্ড রাউন্ড আবার শুরু করি। এবারে বল ফ্লিপে দেখা যাবে কে আর ভাগ্য দ্বিতীয়বার ঘুরে যায়, কে এই সবগুলো পুরস্কার অর্জন করতে পারে। ওকে শোনো, যেহেতু প্রথম রাউন্ড তোমরা কেউ পারো নাই, যারা পারছো তো পারছো, সেকেন্ড রাউন্ডে সেম, তো যেহেতু দুটো রাউন্ড চলে গেছে, তিন নাম্বার রাউন্ডের খেলা শুরু হবে। এই রাউন্ডে যে একবার বল ফেলতে পারবে তার আরেকবার বল ফেলার সুযোগ আছে। সে যদি দ্বিতীয়বার বল ফেলতে পারে তাহলে আরো একবার বল ফেলার সুযোগ আছে। ওকে, তোমার কথা ক্লিয়ার? হ্যাঁ, তিনবার চান্স পাবা, তিনবার চান্সে তোমরা এখান থেকে যে কোনো পুরস্কার নিতে পারো, যেটা তোমাদের চাই। চলো ওকে, এবার শুরু করা যাক। এবার এতক্ষণ তো ছোটদের থেকে শুরু করেছি, এখন বড়দের থেকে শুরু করা যাক। চলো এবার রিমির থেকে পালা। রিমি দেখে শুনে তুমি একটা গিফট পেয়েছো, আরেকটা চাই তোমার থেকে আশা করি। মারো মারো রিল্যাক্সে। হ্যাঁ রিমির তারা মিস হয়ে গেল, রিমি আর হলো না। রিমির সাথে গেমটা ক্লিয়ার এখান থেকেই।
আমাদের দ্বিতীয় কন্টেস্ট্যান্ট হচ্ছে রাইসা। রাইসা, তুমি কি পারবে এবার গিফট নিতে? তুমি প্রথম তিনটা রাউন্ড মিস করেছো, আমি আশা করি তুমি এবার তিনটা রাউন্ড পাবে। বল চলে আসলো, চলো তোমার ভাগ্য পরীক্ষা করো।
তোমার খুলে দিব, খুলে দিব।
মারো রাইসা। রাইসা সেকেন্ড থার্ড রাউন্ডে এসে কাজ করে দিল। সে তার পছন্দের খাবার জন্য তিনটা নিবে মনে হচ্ছে। তিনটা, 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 দুইটা অলরেডি ডান, দুইটা অলরেডি ডান। চলো আরেকটা, আরেকটা, তিনটা, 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 আরে মিস করে ফেললো। রাইসা পেয়ে যাচ্ছে এখান থেকে যে কোনো দুইটা খাবার। তুমি তোমার পছন্দ অনুযায়ী যেটা ভালো লাগে নিয়ে নাও এখান থেকে। নাও, কোনটা তোমার পছন্দ হয়। তুমি একটা জুস, রাইসা একটা জুস চাচ্ছে। হ্যাঁ, আর কি নিবে তুমি? তুমি দুইটা পাবে। কেক নিবে, ঠিক আছে। রাইসা একটা জুস, একটা কেক নেওয়া নিচ্ছে। এই নাও জুস আর কেক। রাইসা জিতে গেল জুস আর কেক। এবার হচ্ছে আফিফার পালা। আমাদের বল চলে আসলো। আফিফা, তুমি কি তোমার কন্টেস্টেন্ট ভাগ্য পরীক্ষা করবে আবারও? তুমি একটা গিফট পেয়েছো, এবার দেখি তোমার সেকেন্ড গিফটের পালা। মারো। এই তুমি মিস করে ফেললে, 3 নাম্বার সুযোগ, চলে যাও তুমি, শেষ চলে গেছে। ওয়াফিক, তুমি আবার সামনে চলে আসো, তোমার ভাগ্য বাড়ি চলে আসছে। ওয়াফিক, দেখে দেখে শুনে, দেখে শুনে সুন্দরভাবে হলো না একটুর জন্য। ওয়াফিক মিস, ওয়াফিক পিছনে চলে যাও। আরিশা সামনে আসো, চলো দেখে শুনে আস্তে ধীরে মারো। আরিশা, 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 আরিশা আবার একটা গিফট পেয়ে গেল। Arisha second chance, second chance, মারো আরিশা, দেখে দেখে দেখে। ওরে একটুর জন্য আরিশা সেকেন্ড চান্স মিস হয়ে গেল। আরিশা, তুমি এখান থেকে কি নিতে চাও? তুমি কোকা কোলা চকলেট নিতে চাও। আরিশা দুইটা গিফট হয়ে গেল, কোকা কোলা চকলেট আর হচ্ছে জুস। আরিশা পিছনে চলে যাও। আফিফা সামনে আসো। আতিফা
কি আসিফা আসলো কেন?
দাঁড়াও এখানে, তুমি তোমার জায়গায় দাঁড়িয়ে যাও। এই নাও বল, বল ফ্লিপ করো। তুমি আবারও মিস করে ফেললা, দেখে শুনে বল মারতে হয়।
কি নিবে, কি নিবে?
চলেন আপনি পিছনে চলে যান, পিছনে চলে যান। আমাদের থার্ড রাউন্ডের গেম প্লে এখানেই শেষ। এখন আমরা নতুন একটা গেম প্লে নিয়ে চলে আসবো আপনাদের সামনে। তো গাইস, আমাদের এই গেমটাই লাস্ট এন্ড ফাইনাল গ্রাউন্ডের গেম। এই গ্রাউন্ডে বলটা দিয়ে আমাদের গ্রামের ঐতিহ্যবাহী গেম প্লে, যেটা হচ্ছে ইট ছুঁড়ে মেরে এই ইটটাকে ফেলতে হবে। এটাকে যে ফেলতে পারবে সেখান থেকে কাঙ্ক্ষিত তার গিফট নিয়ে যেতে পারবে। আজকের এটাই লাস্ট এন্ড ফাইনাল রাউন্ড। চলেন খেলা শুরু করা যাক। আফিফা ধরো, এই বলটা দিয়ে এই বলটা ভাঙতে হবে। উঁচু করে মারো, উঁচু করে। এভাবে হয় না তো, এভাবে না, এভাবে না, এভাবে মারবা, এভাবে, এভাবে মারবা। ওকে, চলো রেডি, 1 2 3। আফিফা, আফিফা একটুর জন্য মিস হয়ে গেল আফিফার।
আরিশা,
এবার আফিফার পিছনে চলে যাও, ঘুরে ঘুরে পিছনে চলে যাও। আরিশা ফিক্কা মারো, ফিক্কা মারো। আরিশা ফিক্কা মেরে দিল। আরিশা এখান থেকে কি গিফট নিতে চাও? নাও, তুমি কি নিতে চাও?
আরিশা কোনটা নিবে? নাও চিপস দাও, চিপস দাও।
ওকে যাও, ডান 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 ডান। যে যেটা নিতে চাবে ওটাই, যে যেটা নিতে চাবে ওটাই। ওয়াফিক, এবার তোমার চান্স, দেখে যাও। ওয়াফিক, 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 ওরে মারে মা, ওয়াফিক ফেল করে ফেললো। ওয়াফিককে দিয়ে হলো না। যাও পিছনে চলে যাও।
<laughs> আরেকটু আমাদের ক্যামেরাম্যানের মাথা পড়ে যেত, ওয়াফিক এত জোরে বল মারলো। চলো রিমি, তোমার পালা এবার। রেডি, 1 2 3।
এ রিমি।
আরে রিমি, রিমি একটু জন্য পারলো না, তুমি সরে যাও, পিছনে চলে যাও। এবার রাইসার পালা, চলো এবার রাইসার পালা। রাইসা, তুমি কি পারবে এটা মারতে? দেখা যাক রাইসা ভাগ্য পরীক্ষা করে। 1 2 3। একটু জোরে রাইসা পারলো না, রাইসাকে দিয়ে হলো না। আফিফা, তুমি তো বল মারার জন্য মাখা
আস্তে করে নিচে।
এমনি মারবা, ওকে? এভাবে ধরে এভাবে মারবা, দেখে শুনে মারো, বুঝে শুনে মারো। আফিফা, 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 একটু জন্য আফিফা মিস করে ফেললো, আফিফা দিয়ে হলো না। চলেন, এটা আমাদের লাস্ট রাউন্ড, এটাই লাস্ট গেম। এই গেমে যে যা পারবে এখান থেকে গিফট নিতে হবে, নাহলে পরে আর গিফট পাবা না, ওকে? এই রাউন্ডে প্রথম সেকেন্ড রাউন্ডের মতো যদি কেউ একবার এটা ভাঙতে পারে সে আরেকবার চান্স পাবে, ঠিক আছে? যেমন সেকেন্ড রাউন্ডে তুমি দুইটা গিফট জিততে পারছিলা, তো সেরকম তুমি এরকম গিফট জিততে পারবা। ওকে এভরিওয়ান রেডি? তোমরা দাঁড়িয়ে যাও। আফিফা, রাইসা, ওয়াফিক কোথায়? দাঁড়িয়ে যাও, এখানে দাঁড়িয়ে যাও। আফিফা উঠে দাঁড়াও, আফিফা উঠে দাঁড়াও। Rimi, Rimi double chance. Rimi 1-2, 1-2 মারো, 1-2, 1-2। এই সবাই অ্যাটেনশন, 1-2। রিমি, রিমি মারবে এখন, এভাবে মারো, এভাবে। হ্যাঁ, থ্রো, থ্রো, থ্রো। আরে একটু জন্য রিমি মিস করে ফেললো। ইস,
আমার দ্বারা কিচ্ছু হবে না।
সমস্যা নাই, হতে হতে একদিন হয়ে যাবে, তুমি পারবে, নিরাশ হও না। রাইসা এভাবে না, এভাবে না, এভাবে না, মিস করে ফেললো রাইসা। তোমার শেষ, রাইসার গিফট শেষ। এখন লাস্ট এবং ফাইনাল প্রতিযোগী বাকি আছে আমাদের আফিফা। বড়দের মধ্যে, আমাদের বড়দের মধ্যে লাস্ট প্রতিযোগী আফিফা। আফিফা, তুমি কি পারবে? তোমার মনে হচ্ছে?
ডানাতে মার, ডানাতে মার।
আগে থেকে না, দেখে শুনে মারো, দেখে শুনে, দেখে শুনে মারো আফিফা, দেখে শুনে মারো, আশা করি পারবে। রেডি, 1 2। একটুর জন্য মিস করে ফেললে আফিফা, শেষ। তুমি miss, Afifa miss, Afifa miss, Atifa miss. আসো আরিশা, আসো আরিশা, এখানে আসো আরিশা, এখানে আসো আরিশা। আরিশা দিয়ে আজকে লাস্ট খেলা, লাস্ট গেম, আমাদের ফাইনাল প্রতিযোগিতার কি হবে? তুমি কি পারবে? তোমার কি বিশ্বাস আছে? মাশাআল্লাহ, আরিশা বলেছে পারবে। আরিশা তুমি মেরে দেখিয়ে দাও, দাও। আরে, একটুর জন্য, একটুর জন্য, একটুর জন্য আরিশা পারলো না, একটুর জন্য। এবার লাস্ট এন্ড ফাইনাল কন্টেস্ট্যান্ট, আমাদের আজকের গেমের লাস্ট ম্যান হচ্ছে আমাদের ওয়াফিক। ওয়াফিক, তুমি কি এটা মারতে পারবে? জোরে বলো, মুখ দিয়ে বলো।
হ্যাঁ।
শিওর? ঠিক আছে। এক লাস্ট, যেহেতু তুমি লাস্ট কন্টেস্ট্যান্ট, তোমার জন্য যদি তুমি এটা ফেলতে পারো একসাথে দুইটা গিফট পাবা। একবার ফেলতে পারলে একসাথে দুইটা করে, যতবার ফেলতে পারো তত গিফট পাবা। দেখে শুনে রিল্যাক্সে, দেখে শুনে। 1 2 3। আরে মিস করে ফেললো। আজকের গেম আমাদের এই পর্যন্ত শেষ। আগামী আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।